এমন একটি সমুদ্র আছে যেখানে প্রতিদিন যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে, জাহাজ ধাক্কা দিচ্ছে জাহাজে, আকাশে চক্কর দিচ্ছে যুদ্ধবিমান, আর দিগন্ত জুড়ে চলছে শক্তি প্রদর্শনের খেলা। যে কোনো মুহূর্তে সেখানে ছোট্ট একটি ভুল থেকে শুরু হতে পারে বড় ধরনের যুদ্ধ। হ্যাঁ, আমি বলছি দক্ষিণ চীন সাগরের কথা। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো দক্ষিণ চীন সাগরে কেন এমন সামরিক উত্তেজনা তৈরি হয়েছে আর এর প্রভাব আমাদের সবার জন্য কতটা ভয়াবহ হতে পারে। দক্ষিণ চীন সাগর শুধু একটি সমুদ্র নয়, এটি এশিয়ার প্রাণকেন্দ্র। প্রতি বছর এখান দিয়ে ট্রিলিয়ন ডলারের পণ্যবাহী জাহাজ চলাচল করে। সমুদ্রের নিচে রয়েছে তেল ও প্রাকৃতিক গ্যাসের বিপুল সম্ভাবনা, আর এর পানিতে রয়েছে মাছের বিশাল ভাণ্ডার। তাই একে ঘিরে এতগুলো দেশ দাবি করছে নিজেদের অধিকার: চীন, ফিলিপাইন, ভিয়েতনাম, মালয়েশিয়া, ব্রুনেই এবং তাইওয়ান। চীন বলছে তাদের পুরনো মানচিত্র অনুযায়ী সাগরের প্রায় নব্বই শতাংশ তাদের। তারা নাইন ড্যাশ লাইন নামে সেই সীমারেখা দাবি করে আসছে, কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতিটি দেশের রয়েছে নিজস্ব দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত অর্থনৈতিক অঞ্চল। দু হাজার ষোলো সালে আন্তর্জাতিক আদালত ফিলিপাইনের পক্ষে রায় দিয়েছিল যে চীনের দাবি বৈধ নয়, কিন্তু চীন সেই রায় মানেনি, বরং এই এলাকার সামরিক ঘাঁটি, কৃত্রিম দ্বীপ এবং যুদ্ধবিমান স্থাপন করেছে। অন্যদিকে ফিলিপাইনও পিছিয়ে নেই। তারা বলছে নিজেদের জলসীমা রক্ষায় কোনোভাবেই তারা ছাড় দেবে না। এজন্য তারা কোস্টগার্ড পাঠিয়েছে বিতর্কিত দ্বীপে, আর চীনের যুদ্ধজাহাজ তাদের পথ আটকেছে। কখনো জাহাজ ধাক্কাধাক্কি, কখনো পানির কামান দিয়ে আক্রমণের ঘটনাও ঘটছে। যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। মার্কিন নৌবাহিনী নিয়মিত তাদের যুদ্ধজাহাজ পাঠাচ্ছে এই অঞ্চলে নৌ চলাচলের স্বাধীনতা বজায় রাখার নামে। এর ফলে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে মুখোমুখি উত্তেজনা বেড়ে যাচ্ছে। শুধু তাই নয়, জাপান ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোও ফিলিপাইনের সাথে যৌথ মহড়ায় নেমে পড়েছে। এমন পরিস্থিতি কেন ভয়াবহ? কারণ এখানে যে কোনো সময় একটি ছোট্ট ভুল বোঝাবুঝি থেকেও বড় সংঘর্ষ শুরু হতে পারে। যুদ্ধজাহাজ বা যুদ্ধবিমান সীমা অতিক্রম করলে সেটাকে সরাসরি আক্রমণ মনে হতে পারে। তখন একটি ছোট ঘটনা দ্রুতই পরিণত হতে পারে আঞ্চলিক যুদ্ধের রূপে। এই উত্তেজনার প্রভাব শুধু ওই অঞ্চলের দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। দক্ষিণ চীন সাগর দিয়ে যে পণ্যবাহী জাহাজ চলাচল করে তার উপর নির্ভরশীল সারা বিশ্বের অর্থনীতি। যদি এই পথ বন্ধ হয়ে যায় বা ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, তবে তেলের দাম থেকে শুরু করে খাদ্যদ্রব্যের দাম পর্যন্ত সবকিছুই আকাশচুম্বী হয়ে যাবে। এর সরাসরি প্রভাব পড়বে বাংলাদেশ সহ অনেক দেশের ওপর। তবে আলোচনার সম্ভাবনাও আছে। ফিলিপাইন শান্তিপূর্ণ সমাধানের কথা বলছে, আর আন্তর্জাতিক সম্প্রদায়ও চীনের উপর চাপ দিচ্ছে আন্তর্জাতিক আইন মেনে চলার জন্য।
কিন্তু চীন তার সামরিক উপস্থিতি জোরদার করছে, ফলে আশঙ্কা থেকেই যাচ্ছে। দক্ষিণ চীন সাগরের এই অগ্নিগর্ভ পরিস্থিতি আমাদের চোখ খুলে দেয় যে বৈশ্বিক রাজনীতি ও শক্তির খেলায় কোনো অঞ্চলেই নিরাপদ নয়। আল্লাহর রহমতে আমরা আশা করি শান্তিপূর্ণ সমাধান আসবে এবং সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত হবে না। যদি আপনি এমন আন্তর্জাতিক ঘটনা, ইসলামের ইতিহাস আর সামরিক বিশ্লেষণ জানতে চান, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকন ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পান।